Hello guys, the learning page চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলার বইয়ের বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতাটি প্রশ্ন উত্তর করাবো। চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমাদের কি দিয়েছে দেখো, বলছে বঙ্গভূমির প্রতি কবিতার যে সির উল্লেখ উল্লেখটি আছে সেটি কবি বারণের রচনা। তার রচিত একটি বিখ্যাত গ্রন্থের নাম কি? ডন জুয়ান। দুয়ের দাগে লাল বর্ণের পদ্ম কোকোনদ, সেরকম নীল বর্ণের পদ্মকে কি বলা হয়? ইন্দবর। আর সাদা বর্ণের পদ্মকে বলা হয় পুণ্ডরীক বলা হয়। তারপরে আমরা দুয়ের দাগের প্রশ্ন দেখব, সংক্ষিপ্ত উত্তর দাও। একের দুয়ের এক, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির কবিতায় জন্মভূমি তার দেশমাতাকে মা বলে সম্বোধন করেছেন। কবি দেশমাতার কাছে প্রার্থনা জানিয়েছেন তিনি যেন কবিকে সবসময় মনের মধ্যে স্থান দেয়। এক্ষেত্রে বিনয়ের সঙ্গে কবি নিজেকে দেশমাতার দাস বলে উল্লেখ করেছেন। জীবনে চলার পথে যদি কোনো ভুল হয় তাহলেও তিনি যেন বঙ্গজননীর মন থেকে কখনো মুছে না যান। কবি দেশ মায়ের কাছে এই প্রার্থনা জানিয়েছেন। পরের প্রশ্ন দুইয়ের দাগে দুই, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? কবি মাইকেল মধুসূদন মধুসূদনের মতে যে মানুষকে লোকে কখনো ভুলে যায় না, মনের মন্দিরের চির চিরশ্রদ্ধার আসনে বসিয়ে রাখে, মানব সমাজে সেই মানুষই ধন্য হন। তিনের দাগেরটা কী বলেছে? বলছে গদ্যরূপে লেখো। গদ্যরূপে এগুলো লিখতে মানে গদ্যে যেভাবে বলা হয়েছে সেভাবে এখানে লিখতে হবে। তাহলে প্রথমে দেখো যে শব্দগুলো দিয়েছে সেগুলোকে আমরা গদ্যরূপে লিখব। পরমাত, যাচিব, কহ, যথা, জন্মিলে, দেহ, হেন আর সাধিতে। তাহলে পরমাতকে গদ্যরূপ করলে কি হবে? প্রমাদ। যাচিবটাকে গদ্যরূপ করলে হবে কি? চাইব। কহ, কহ শব্দটাকে গদ্যরূপ করলে কি হবে? বলো। আর যথা শব্দকে গদ্যরূপ করলে যেমন। জন্মিলে শব্দটাকে গদ্যরূপ করলে কি হবে? জন্মগ্রহণ করলে। দেহ শব্দটাকে গদ্যরূপ করলে দাহ। হেন শব্দটাকে গদ্যরূপ করলে এই রকম। আর সাধিত শব্দকে গদ্যরূপ করলে সাধন করতে। চারের দাগের প্রশ্ন এবার কি বলেছে? বলছে শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও। আমি তোমাদের লিখে দিয়েছি, তোমরা দেখে নাও কি আছে। প্রথমে দেখো ড্যাশ দিয়ে মন্দির দিয়েছে, কি হবে? মনের মন্দির। ড্যাশ দিয়ে হৃদয় দিয়েছে, অমৃত হৃদয়। মধু ড্যাশ তা তামরস, বলছে মধুময় তামরস। পাঁচের দাগে পথ পরিবর্তন করে বাক্য রচনা করো। যে পদগুলো আমাদের দিয়েছে সেগুলো বাক্য পথ পরিবর্তন করে বাক্য রচনা করতে হবে। চলো শুরু করা যাক। দেখো এখানে কি বলেছে, তাহলে প্রথমে আমাদের কি দিয়েছিল? মধু। মধু হচ্ছে একটা বিশেষ্য পদ, তাহলে তাকে বিশেষ্য বিশেষণে করতে হবে কি? মধুর। বাক্য রচনা, তখন মধুর ধ্বনি শোনা যাচ্ছিল। প্রবাস, প্রবাস হচ্ছে বিশেষ্য, প্রবাসী বিশেষণ। প্রবাসীদের মধ্যে জন্মভূমির প্রতি তীব্র টান লক্ষ্য করা যায়। দেহ বিশেষ্য, দৈহিক বিশেষণ। সকলের দৈহিক শক্তি সমান থাকে না। পরেরটা অমর। অমর হচ্ছে বিশেষণ, অমরতা বিশেষ্য। সব মানুষই অমরত্ব চায়। দোষ বিশেষ বিশেষ্য, দোষী বিশেষণ। বিচারে দোষী ব্যক্তিটি সাজা হবেই। বসন্ত বিশেষ্য, বসন্তী বিশেষণ। বসন্তী রঙের শাড়ি সোমার খুব প্রিয়। দৈব বিশেষণ, দেব বিশেষ্য। তুমি কি কোনো গ্রিক দেব বা দেবীর নাম জানো? তাহলে আমরা বিশেষ্য বিশেষণ মানে পদ পরিবর্তন করেছি। এবার আমরা চলে যাব ছয়ের দাগে বিপরীতার্থক শব্দ লেখো। কি আছে? প্রবাস, অমর, স্থির, জীবন আর অমৃত। তাহলে প্রবাস থেকে বিপরীত শব্দ কি হবে? সবাস। অমর থেকে মর বা নষ্ট, স্থির থেকে চঞ্চল, জীবন থেকে মরণ, অমৃত থেকে গরল। সাতের দাগের প্রশ্ন বলছে পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? পরমাদ শব্দটি মূল শব্দ হচ্ছে প্রমাদ থেকে পরমাদ শব্দটা এসেছে। এবার চলে যাবো আটের দাগের প্রশ্ন। বলছি কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্যে দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? বঙ্গমাতার সেবা করার জন্য কবি অত্যন্ত আগ্রহী এবং নিবেদিত প্রাণ, তাই নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্যে দিয়ে বঙ্গভূমির প্রতি কবি কবি শ্রদ্ধাপূর্ণ মনোভাবের প্রকাশ ঘটেছে। নয়ের দাগে মধুহীন করোনা গো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে?
মধু শব্দটি এক হচ্ছে কবি মধুসূদন এবং দুই পদ্মের মধু, এই দুটি অর্থে প্রযুক্ত হয়েছে। দশের দাগে বলছে কবিতা থেকে পাঁচটি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। কবিতায় ব্যবহৃত পাঁচটি উপমা বা তুলনামূলক শব্দগুলি হলো: এক মনোকোকনদে, দুই জীব তারা, তিন জীবন নদে, চার মনের মন্দিরে, পাঁচ স্মৃতি জলে। এগারো দাগের প্রশ্ন বলছে মন্দির শব্দটি আদি ও প্রচলিত অর্থ দুটি লেখো। মন্দির শব্দটির প্রচলিত আদি অর্থ হচ্ছে গৃহ বা আবাস, আর পরবর্তীটি হলো দেহগৃহ বা দেবালয় অর্থেও ব্যবহৃত করা হয় মন্দির শব্দটি। কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? এই কবিতাটিতে বসন্ত এবং শরৎ এই দুটি ঋতুর উল্লেখ রয়েছে। মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মানস শব্দটি এই কবিতার বাংলাদেশের মানুষের মন এবং মানস সরোবরে এই দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে তা লেখো। কবির দৃষ্টিতে সেই মানুষই অমরত্ব লাভ করতে পারে যাকে সাধারণ মানুষ চিরকাল মনে রাখে। মানুষের আয়ু চিরস্থায়ী নয়, জন্মগ্রহণ করলে মৃত্যু অনিবার্য। কোনো মানুষ কখনোই অমরত্ব লাভ করতে পারে না, কিন্তু ভালো কাজের মধ্যে দিয়ে সে অন্য মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করতে পারে। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি পরের অধ্যায় নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe, লাইক আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।